Welcome back to my channel Mistu's Rannaghor. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রীষ্মের পেট ঠান্ডা করা রাঁধুনি দিয়ে কাতলা মাছ দিয়ে আর পটল দিয়ে মাছের ঝোল। তো দেখা যাক কী করে রেসিপিটা বানাতে হবে। প্রথমে মাছটাকে খুব ভালো করে অল্প তেলেই কড়া করে ভালো করে ভেজে নেব। গরমকালে যত কম তেল খাওয়া যায় সেটাই চেষ্টা করেছি আমি কম তেল ব্যবহার করার রান্নায়। তো পটলগুলোও ভেজে নিলাম মোটামুটি। এবার আমি রাঁধুনি আর রসুন আর পেঁয়াজ একসাথে আমি বেটে নিচ্ছি। ভালো করে বেটে নিতে হবে। এর সাথে আমি টমেটোটাও বেটে নিলাম। তো সব ভালো করে একসাথে বেটে নিচ্ছি। তো এটাই হচ্ছে মেন মশলা রান্নার। খুব পাতলা হয় ঝোলটা, খুব সুন্দর খেতে হয়, স্বাদ অনবদ্য হয় এবং গরমের জন্য একটা পারফেক্ট পেট ঠান্ডা করা recipe. পটল দিয়ে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। পটলগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, দেখুন একটু বেশিক্ষণ ধরে ভাজছি যাতে পটলগুলো নরম হয়ে যায়। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। একটা তেজপাতাও দিয়েছি, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়তে হবে, আলুটা বেশ মোটামুটি একটু নরম হয়ে যাওয়া অবধি। এর মধ্যে এবার আমি রাঁধুনি আর ওই পেঁয়াজের আর টমেটোর যে পেস্টটা ছিল রসুনের, সেইটা আমি দিয়ে দিলাম এই আলু আর পেঁয়াজের মধ্যে। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য দিলাম, যেহেতু এটা পাতলা একটা ঝোল বানাচ্ছি। তো এইখানে কিন্তু মোটামুটি সব মশলা দেওয়া শেষ। এরপর আর কিছু কিন্তু মশলা দেবো না, শুধু এই জিনিসটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, কষানোটা যাতে ভালো হয়। মোটামুটি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কেউ সেরকম ঝাল খায় না, তাই লঙ্কাটা ওই একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনাদের সেটা আমরা ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন, লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে গরমে যত হালকা খাওয়া যায় ততই ভালো। তো আমি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, এটা কিন্তু ঝাল হবে না, শুধু রঙটা একটু ভালো হবে, আর কিছুই না। এইটা না দিলেই নয়, তো এটা আপনারা স্কিপ করে যেতে পারেন মশলাটা। মোটামুটি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো কিন্তু অলমোস্ট সেভেন্টি পারসেন্ট একদম ওয়েল কুকড হয়ে গেছে, ঠিক আছে। তো এইরকম ভাজা পটল আমি দিয়ে দিলাম এই ঝোলটার মধ্যে আলুগুলোর সাথে একটু কষানোর জন্য। সব দিয়ে মশলা দিয়ে ভালো করে আমি কষাবো জিনিসটাকে। তো মোটামুটি কষে এলে এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝে জল দেবেন। আর দেখবেন যেন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। তো ব্যাস, আমার রান্না প্রায় শেষের দিকে। এবার শুধু একটু আমি ঢাকা দিয়ে দেবো, আর যাতে ভালো করে জিনিসটা সেদ্ধ হয় একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। সেটা আপনারা নুন আর মিষ্টি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন।
ব্যাস হয়ে গেল আমার রান্না শেষ। Thanks for watching this video. Please subscribe.